প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে মালয়েশিয়া ন্যাশনাল ইউনিভার্সিটি ইউকেএম আজ কুয়ালালামপুরে ইউকেএম বিশ্ববিদ্যালয় অডিটোরিয়ামে আয়োজিত বিশেষ সমাবর্তনে বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলরের কাছ থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি সনদ নেন প্রধান উপদেষ্টা সামাজিক ব্যবসা প্রসারে অনন্য অবদানের স্বীকৃতিস্বরূপ প্রফেসর ইউনুসকে এই সম্মাননা প্রদান করা হয় অনুষ্ঠানে প্রফেসর ইউনুস বলেন তরুণরাই সৃজনশীলতা ও দায়িত্ব বোধ নিয়ে ভবিষ্যৎ পৃথিবী গড়ে তুলবে জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করতে সরকার কাজ করছে বলে জানান প্রধান উপদেষ্টা মালয়েশিয়া থেকে সামসুল আলমের তথ্যে খুশেদ আলমের রিপোর্ট ক্যামেরায় ছিলেন সফর আলী খন্দকার ইউনিভার্সিটি কেবাংসাং মালয়েশিয়ার বিশেষ সমাবর্তন বুধবার বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে আয়োজিত সমাবর্তনে যোগ দেন শান্তিতে নোবেল বিজয়ী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর স্থলে পৌঁছালে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর তুঙ্কু মুহুরিস ইবনে আলমার হোম তুঙ্কু মুনাউর সামাজিক ব্যবসায় অনন্য অবদানের স্বীকৃতি স্বরূপ এই সম্মাননা প্রদান করে বিশ্ববিদ্যালয়টি

and determination of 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 the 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 people of Bangladesh, especially the millions of women and the young They they continue to show that no obstacle, no obstacle is too big when they are given the right উদ্দেশ্যে বলেন পৃথিবীর এখন প্রয়োজন উদ্যোক্তা সমস্যা সমাধানকারী এবং স্বপ্নদ্রষ্টা দ্রষ্টা যারা নতুন সুযোগ তৈরি করবে Don't just look for a job. Create jobs. You are a job creator. You are not a job seeker. The world doesn't need more employees. It needs more entrepreneurs, problem solvers, dreamers who will create new opportunities, not only for themselves, but for the rest of the world. So, why wait for a job? Why not create one? সৃজনশীলতা দায়িত্ববোধ ভবিষ্যৎ পৃথিবীর রূপ দেবেল্ডারো ইউর আইডিয়াজ ইউর ক্রিয়েটেভিটি উইল শেপ দাস্ট মালয়েশিয়া You are a citizen of the world, always remember that. And you change the world, not just one country. Along the way, when you are fixing the world, your country will be fixed too, like everybody else's world. As you follow your dreams, always remember real success is not just about what you achieve for yourself, but অলসো অবাউট হাউ ইউ হেল্প আদার্স টু রাইজ ইউ অনুষ্ঠানের প্রধান উপদেশটা মাই ভিজন ইস সিম্পল ক্রিয়েটিং এ ওয়ার্ল্ড অফ থ্রি জিরো জিরো নেট কার্ডোনিরো ওয়েলথ কনসেন্ট্রেশন এন্ড জিরো পভার্টি বাই আনলিশিপ ইন অল দিস ভিশন ইজ বেসড অন স্ট্রং বিলিফ A better world is possible. We can build a world without poverty. We can create a future where everyone has meaningful work. We can protect everyone. We can protect the environment instead of destroying it. The world we live in today is not a fixed one. We all have the power to change it. জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করতে সরকার কাজ করছে বলেও জানান প্রধান উপদেষ্টা রিফর্মস আর প্রায়োরিটি উই গোল এ প্ল্যান স্ট্রং to টু মুভ ফরওয়ার্ড উই আর অলসো ওয়ার্কিং হার্ড hold the free fair and transparent election ইজ announced ইট উইল বি held ইন ফেব্রুয়ারি নেক্সট ইয়ার এর আগে প্রধান উপদেষ্টাকে গাউন পরিয়ে দেওয়া হয় পরিদর্শন বই স্বাক্ষর করেন প্রধান উপদেষ্টা খুরশুদ আলম নিউজ